আল্লাহ, আজকের এই মাহফিলটাকে তুমি কবুল করে নাও। মাহফিলের জন্য যারা শ্রম দিয়েছে, যারা মেধা দিয়েছে, যারা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ মেহেরবানি করে সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নাও। ওগো দয়ার মালিক, অনেকেই মাহফিলের জন্য দান করেছে আর দোয়া চাইছে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। ওগো আল্লাহ, আমাদের ভিতরে এমন অনেক সন্তান আছে যে সন্তান নিজের হাত দিয়া নিজের মায়ের কবরের ভিতরে নামাইছে। আমাদের ভিতরে এমন অনেক সন্তান আছে যে সন্তান নিজের হাত দিয়া নিজের বাবার কবরের ভিতরে মাটি দিয়েছে। ওগো আল্লাহ, আমি আমার নিজের হাত দিয়ে আমার মায়ের কবরের ভিতরে মাটি দিছি। মার মতো আদর আর কেউ করে না গো মালিক। আমার মতো মা হারা সন্তান অনেক বসে আছে, বাবা হারা এতিম সন্তান অনেক বসে আছে। ওগো মালিক, বাবা যে খাটে ঘুমাইতো সেই খাটটা এখনো ঘরের ভিতরে আছে, কিন্তু বাবা নাই। মা যে প্লেটে খাবার খাইতো সেই প্লেটটা এখনো আলমারির ভিতরে আছে, কিন্তু মা নাই। ওগো দয়ার মালিক, তুমি এই এলাকার দিকে তাকায় দেখো, মাহফিলের দিকে তাকায় দেখো, কত সন্তানেরা মা বাবার জন্য দোয়া করতেছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের ভিতর থেকে যার দুইখানা হাত তোমার কাছে পছন্দনীয় হয়, তার উসিলায় আল্লাহ আমাদের মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ওগো দয়ার মালিক, আমার যুবক ভাইয়েরা আমিন আমিন বলতেছে, আমার যুবক ভাইদেরকে তুমি কবুল করে নাও। আমার দাড়ি পাকা চুল পাকা বাবারা আমিন আমিন বলতেছে, আমার বাবাদেরকে তুমি নেক হায়াত দান করিয়ে দাও। পর্দার আড়ালে মা বোনের আমিন আমিন বলতেছে, আল্লাহ মা বোনদেরকে তুমি কবুল করে নাও। আজকের এই মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেবকে তুমি কবুল করে নাও, নেক হায়াত তুমি তাকে দান করিয়ে দাও। প্রধান অতিথি, বিশেষ অতিথি যেনারা ছিলেন, আল্লাহ মেহেরবানি করে তোমার প্রিয় বান্দাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নাও। অনেকে অনেক টাকা পয়সা দান করেছে, সবার নামগুলো বলা তো সম্ভব নয়। তোমার কাছে তো একটা স্পেশাল লিস্টই রয়ে গেছে গো মালিক। হাসরের ময়দানে লিস্টিগুলো পড়ে পড়ে তোমার গুনাহগার বান্দাদেরকে তুমি জান্নাতের ভিতরে তুমি ঢুকাইয়া দিও গো আল্লাহ। ওগো দয়ার মালিক, বিশেষ করে দোয়া করতেছি, এই এলাকার ভিতর থেকে যত মাইয়াত অন্ধকার কবরের ভিতরে ঘুমায়া গেছে, এমন অনেক কবর আছে যে কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করার মতো কেউ নাই। আল্লাহ, আমরা তাদের জন্য দোয়া করতেছি। আল্লাহ মেহেরবানি।